তা ভাঙছে কেমন করে ভাই?
হুম রে,
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, অটোর সাথে ডাং লাগছে।
মানে
কতদিন আগেকার?
এটা রবিবারের ঘটনা।
গত রবিবারে। আর আজকে হইতেছে বৃহস্পতিবার।
হ্যাঁ, বৃহস্পতিবার।
আপনার কি হইতেছে বাড়িওয়ালা?
হ্যাঁ,
তারপরে মোটর সাইকেলের হাতে কি আপনি লাগাই দিয়েছেন নাকি মোটর সাইকেল এসে আপনাকে লাগাই দিয়েছে?
না না, এটা অটোর সাথে আমার জামাই ছিল,
মানে ওটার পিছন দিয়ে টান লাগছে।
হুম।
জামাই গাড়ি নিয়ে যাইতেছে আর ওই পিছন পাশে।
নরম করেন হাত, আর একটু উঁচা করে
তা ডাক্তারের চিকিৎসা পাতি নেন নাই?
ডাক্তারের চিকিৎসা প্রথমে গেছিলাম মেডিকেল, এত একটু অজ্ঞানের অবস্থা ছিল, অত গেতে গেতে জ্ঞান ফিরছিল।
হুম হুম।
এরপরে মেডিকেল ডাক্তার এদিকের যখন ব্যথাগুলো গিয়েছিল তখন বলছে যে একটা নর্মালি রিপোর্ট করেন, তা ওই রিপোর্টে কিছু বোঝা যায়নি। তখন করলাম কি,
হাত নরম লাগে না, আর কথা কন। হ্যাঁ, কথা কন।
তখন গতকালকে রংপুর যে এখানে ওই রিপোর্ট করিয়েছি, যেটা যদি বোঝা যায়
তারপরে রংপুরের ডাক্তার কি বললো? এটা বোঝা যায় যে আপনার মোটা হাড় আছে না, মোটা হাড় এই যে মাথা ভাঙ্গা,
রংপুরে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো।
হুম,
মাথা ভাঙ্গা।
ডাক্তার আর কি কইছে, ডাক্তার ওটা দেখছি যে এখানে চিকিৎসা করছে, ওই জন্য আর ওটা থেকে চিকিৎসা নেওয়া তো।
প্রেসক্রিপশন দেয় নাই?
হ্যাঁ,
প্রেসক্রিপশন দেয় নাই ডাক্তারে?
আছে আছে দিছে।
প্রেসক্রিপশন তো দিছে, ওষুধ লিখে দিছে, ওষুধ কিনিও নেই খাইও নেই। কালকে গেছে, তারিখ
ওই আমাকে ফোন
তাহলে
টারিখ সব আছে।
দিছে,
আপনি কি ধরে আসলেন? আপনার কি হয়?
আমার ওই যে আসল দেওয়া, আমাকে আসল দিছে, আমার আব্বা হয়।
ও
তোমার
মানে রিপোর্ট না হওয়া পর্যন্ত আমি কোনো চিকিৎসাই নেইনি।
আমার এমনি কাকায় কাকায় কিন্তু আবার ওই
শুনেন, কইছেন বুঝবো না কেউ।
হুম, বুঝছি,
এরা দুইটা ছবি তুলে দাও।
বুঝলাম।
এই শাহিন, এরা দুইটা ছবি
আকবর করে বুঝছি, কিন্তু এরা কেউ বুঝবো না।
আর পাটগ্রামে যেটা রিপোর্ট করছি ওটা কাগজও দেখেন,
আপনার জামাই
দিছেন?
হ্যাঁ,
আপনি উপরে ওঠেন, উপরে উঠে ওটা হাত দিয়ে একটু চাপ দিয়ে ধরেন,
চকি উঠিয়ে
পিছন দিক দিয়ে ওঠেন, পিছন দিক দিয়ে ওঠেন।
একটু খালি হাতটা
হ্যাঁ, ওই জায়গায় চাপ দিয়ে ধরেন।
খুব একটা চাপ রাখবো না, হাত খালি এমনি রাখবেন।
হুম, বাস লাইন। হাত নড়াচড়া করেন এখন। লাল হয়েছে হালকা একটু, হাতটা নড়াচড়া করেন। তাহলে চাষির কাছে পাওয়া যাইতেছে কত আর?
নরম করেন, নরম করেন,
হ্যাঁ,
নরম করেন
টাকা আর পাওয়া যায় না?
হাত, নানা সারা করে দিবেন, বুঝবেন।
তোমার কাছে কয় টাকা পাওয়া যায় আর বলো? হ্যাঁ, হাত নড়াচড়া করেন ভাই।
হাত নড়াচড়া করো, হাতটা নড়া, যতটুকু শক্তি তোমার করতে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুলেন, ওইভাবে তুলেন।
ধরা লাগবে।